আমার প্রিয় নেতা যখন মোবাশ্বের আলম ভূঁইয়া নমিনেশন পেয়েছিল, সেই সেই সময় প্রকাশ্য দিবালোকে আওয়ামী লীগকে ভোট দিয়ে আব্দুল গফুর ভূঁইয়া বিএনপিকে নিশ্চিত বিজয়ের সাথে পরাজয় বরণ করে দিয়েছে। আমরা আমরা এই দালালকে, আমরা বিগত সরকারের আন্দোলন সংগ্রামে দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর আমি ঢাকার রাজপথ থেকে গ্রেপ্তার হই। সেই আমার প্রিয় নেতা দুদিনে আমাকে জেল থেকে ছুটিয়েছেন। আমি সেই থেকে প্রিয় নেতা তারেক রহমানকে বলতে চাই, আমি সেই থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজ পর্যন্ত ঘরে ফিরে যাইনি। আমার একটাই দাবি, যিনি বিএনপি পরিবারের সন্তান, যেই মোবাশ্বের আলম ভূঁইয়া এই বিএনপিকে বুকে লালন করে সারাটা বছর বেঁচে ছিল, সেই প্রিয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়াকে যেন মূল্যায়ন করা হয়, উনি যেন নাঙ্গলকোটের মাঝে, ওনাকে যেন নাঙ্গলকোটে নমিনেশন দিয়ে এই বিএনপি পরিবারকে বাঁচিয়ে রাখে। প্রিয় নেতা তারেক রহমানের প্রতি আমার আহ্বান থাকবে, নাঙ্গলকোটের মাটি, নাঙ্গলকোটের মাটি।